কলকাতার রোটারি ক্লাব অফ ক্যালকাটা ম্যাজেস্টিকের দু হাজার চব্বিশ পঁচিশের নতুন কমিটি গঠিত হলো। সভাপতি নির্বাচিত হলেন শীর্ষেন্দু নিয়োগী এবং সচিব করা হলো অন্নপূর্ণা রায়চৌধুরীকে।
নতুন একটা ইনিশিয়েটিভ এবং তার সঙ্গেও তুমি জড়িয়ে গেছো, কি বলবে?
না, আমার এটা আর নতুন নয়, এক সময় নতুন ছিল, কিন্তু এখন আমি জানি না আমাকে রোটারি ক্লাবে যারা আছে, রাকেশ, আহ, শেখরদা, প্রবীরদা, রুবেনা, ওরা বলতে পার- পারবে যে আমার কত বছর হয়ে গেল। আমার তো মনে হয় প্রায় বছর দশেকের ওপর হয়ে গেছে আমি অ্যাসোসিয়েটেড রোটারির সাথে। আগে, আহ, এখন তো আমি মেম্বারও এই ক্লাবে। আর আহ, সেই জন্য এই দশ বছরের অ্যাসোসিয়েশন, এতগুলো মানুষের সাথে, এতগুলো ভালো মানুষের সঙ্গে, এতগুলো অনেস্ট মানুষের সঙ্গে, এতগুলো মানুষ যারা হৃদয় দিয়ে অনুভব করে, ভাবে, কিছু একটা করতে চায়, তো সেইটা তো সবসময় খুব সুখের। তো এই বন্ধুত্ব আর কি, আর এত বিভিন্ন বয়সী মানুষের আহ, বন্ধুত্ব, যারা বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে আসে এরকম একটা সংস্থায়, তো আহ, সেইটার সাথে অ্যাসোসিয়েশন আমার খুবই একটা আনন্দ দেয় আমাকে। তো আমি সেখান থেকে আমি কখনো মাথায় কিছু হলে তাদের সাথে শেয়ার করি এবং সেই কাজগুলো একসাথে করার চেষ্টা করি। তারা তারা যখন আমাকে বলে কোনো কোনো কিছুর সাথে থাকতে, আহ, সেখানে আমি থাকার চেষ্টা করি। যখন যখন আহ, সময় বার করার চেষ্টা করি অ্যাকচুয়ালি। আর এইভাবেই চলছে, আমার খুব ভালো লাগে এই অ্যাসোসিয়েশন।
আজকে সেক্রেটারির মতো এরকম একটা গুরুত্বপূর্ণ পদ দেওয়া হলো, তো সেই নার্ভাস কিছু কি রয়েছে বা নতুন বা নতুন কিছু একটা উন্মাদনা থাকে বা একটা নতুন কিছু করার একটা আলাদা আহ, ক্রিয়া কাজ করে, কি মনে হচ্ছে?
আহ, দেশের জন্য সেবা করতে চাই। দেশে আমাদের অনেক আহ, সাহায্য দরকার। আমাদের সবারই একসঙ্গে মিলে, যারা আমাদের থেকেও নিডি আছে তাদের সবাইকে একসঙ্গে মিলে যদি হাতে হাত ধরে এগিয়ে নিয়ে যেতে পারি, সমাজের সঙ্গে চালিয়ে নিয়ে উঠিয়ে নিয়ে যেতে পারি, তার জন্যই আমি আরো এগিয়ে যেতে চাই।
আর আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে?
অনেক কিছু তো মাথায় আছে, তা- সেটা আপনারা আমাদের কাজের মধ্যে ডেফিনেটলি দেখতে পাবেন।